হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি চীনের একটি বাজারে এবং এটা হচ্ছে চীনের বেজিংয়ে অবস্থিত সবথেকে বড় পাইকারি বাজার। সো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব এবং আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করবো ঘুরে ঘুরে। শেফো শেফো ঠিক আছে মামা,
二十三，
পাকিস্তান, তার মানে হচ্ছে
তেইশ।
চিংড়ি মাছ হচ্ছে তেইশ আরএমবি হচ্ছে হাফ কেজির দাম। যেহেতু চায়নাতে এরা বলে চীন, চীন মানে হচ্ছে আমাদের দেশে বাংলা ভাষায় যদি বলি সেটা হবে হাফ কেজি। সেটা একটি মাছের দোকান দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সামুদ্রিক মাছ। এই পাশে রয়েছে মাছের দোকানগুলো, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে রয়েছে। এটা হচ্ছে কুচে মাছ। এখানে যে মাছের মাথাগুলো এগুলো হচ্ছে চার আরএমবি, হাফ কেজির দাম হচ্ছে চার আরএমবি। তো এগুলো কিছু কেনা হয়েছে, চাচি এখন কেটে দিচ্ছে। খুব ব্যস্ত দেখতেই পাচ্ছেন, ধুম চলেছে বেচা কেনা। যেহেতু এটা একটি পাইকারি মার্কেট, তো বেজিংয়ের বিভিন্ন যে খুচরা দোকান যারা বিক্রি করেন বা যে বাজারগুলো রয়েছে তারা তারা কিন্তু এখানে এসে এখান থেকে মাছ মাংস কিনে নিয়ে যান। দেখতে পাচ্ছেন একটি ভদ্র মহিলা কিন্তু এখান থেকে মাছ কিনে নিয়ে যাচ্ছেন অন্য অন্য বাজারগুলোতে বিক্রি করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় আকৃতির কাঁকড়া, অসম্ভব ব্যাপার স্যাপার। এগুলো হচ্ছে ছোট ছোট, বাট এইটা যদি দেখেন এগুলো বিশাল বড় বড় কাঁকড়া। মানে একটা কাঁকড়ার দাম হচ্ছে আট আরএমবি। চাচি এখানে বিক্রি করছে কাঁকড়া।
下午收不收不了摊儿。
সো এটা যেহেতু চীনের বেজিংয়ে অবস্থিত সবথেকে বড় পাইকারি মার্কেট, সো দেখতেই পাচ্ছেন
সুধীর ভাই দেখছো?
বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ থেকে শুরু করে কাঁকড়া, চিংড়ি সব কিছু কিন্তু রয়েছে। এগুলো হচ্ছে ভেড়ার মাংসের দোকান কিংবা হচ্ছে গরুর মাংস।
这个瘦点儿，
এটাও একটি গরুর মাংসের দোকান।
还凑合吧。
মামা
二十四。
এ দেখি আবার এক আরএমবি কমাইছে। হ্যাঁ,
ওটা মনে হয় টাটকা ওই দিকে।
ভদ্র মহিলা আবার বলতেছে চব্বিশ আরএমবি হাফ কেজির দাম। তো এটা হচ্ছে একটি গরুর মাংসের দোকান। তো এক কেজি হাফ কেজি গরুর মাংসের দাম চাচ্ছে পঁচিশ আরএমবি।
下次吧。